দশ টাকার একটা নোট দেখতে পাচ্ছেন, দশ রুপিয়ে ডি সুব্বারায়ের সিগনেচার। ডি সুব্বারায়ের সিগনেচারটা খুব খারাপ, দেখুন ভালো করে বোঝা যায় না, সবথেকে বাজে সিগনেচার। আর এখানে রয়েছে আর, ইনসেট হচ্ছে আর, আর প্রিফিক্স হচ্ছে G, seven four G seven eight six seven eight six, সাতশো ছিয়াশি ডবল সাতশো ছিয়াশি হলে এই নোটগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই নোট একমাত্র বিক্রি হয়, আর কোনো প্রকারের নোট কিন্তু বিক্রি হয় না। ভালো করে দেখুন, seven eight six seven eight এই ধরনের নোট থাকলে দশ টাকা নোট। আর এরকম যদি বান্ডিল থাকে তাহলে কিন্তু বান্ডিল হলে দামগুলো কিন্তু আপনি অনেক পাবেন, বান্ডিল হলে দামটা সবথেকে বেশি পাওয়া যায়। আর সিঙ্গেল, কারণ দেখুন অনেক ক্ষেত্রে অনলাইনে কিন্তু এই ধরনের নোট কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর প্রচুর পরিমাণে। আর এক টাকার note seven eight six seven eight six বা দু টাকার নোট, সেগুলো কিন্তু আপনার প্রচুর টাকা দাম হয়, সেগুলো কিন্তু অরিজিনাল হতে হবে। সব নোট কিন্তু দামি নয়। এটা কার রয়েছে? ডি সুব্বারায়ের সিগনেচার করা, যে কোনো সিগনেচার হোক না হোক, কালো হতে পারে, ময়ূরের হতে পারে দশ টাকার নোট। এই যে যে দশ টাকার নোটগুলো রয়েছে, এই দশ টাকার নোটগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু বিক্রি করতে পারবেন। ভালো করে দেখুন ডি সুব্বারায়ের। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমু, নিমু স্টেশনে থাকি। প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকি। আপনারা যে কোনো দিন আসতে পারেন। আর নিমু স্টেশন নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাবো, যে কেউ আপনাকে নিয়ে আসবে। কোনো রকম কোনো অসুবিধা হলে আপনারা আমাকে এই নম্বরে ফোন করবেন। আর আমার কাছে কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আমার কাছে কয়েন ও নোট দেখাতে পারবেন, কোনো টাকা পয়সা লাগে না। আর আমার কাছ থেকে নিমু স্টেশন থেকে আমার কাছে ভাড়া কুড়ি টাকা নেবে, কুড়ি টাকা। হ্যাঁ, আপনারা আসবেন। প্রতিদিন আমি থাকি সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা।